নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা গ্রেভির পনির। খুব সহজেই কিন্তু আর খুব কম সময়ের মধ্যেই এই পনির তৈরি করে নেওয়া যায়, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কিছু মশলা নিয়েছি। মশলাগুলোর মধ্যে এখানে আছে আদা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, জিরে বাটা নিয়েছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি আমি এখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি টক দই হাফ কাপ, আর আমি এখানে দশটা মতো কাজু বাদামকে পেস্ট করে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আপনারা সাদা তেলেও করলে করতে পারেন। এবার এই তেলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেব। সামান্য একটু লবণ দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে আমি পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে পনিরগুলো না ভেজেও কিন্তু রান্না করতে পারেন, তবে এইভাবে হালকা একটু ভেজে রান্না করলে পনিরগুলো কিন্তু টেস্ট খুব ভালো হয়। তার কারণেই আমি এখানে সামান্য একটু ভেজে নিয়েছি, খুবই হালকা করে ভেজে নিয়েছি পনিরগুলোকে। এবার এই পনিরগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি একটা ক্যাপসিকামকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই ক্যাপসিকামটাকেও আমি হালকা একটু তেলের মধ্যে নেড়ে নেব। আমি এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন আমি ক্যাপসিকামগুলোকে তেলের মধ্যে হালকা একটু নেড়ে নিয়েছি। এবার এই ক্যাপসিকামগুলোকেও আমি তুলে নেব। এবার আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। খুব ভালো করে একটু ফোড়নটাকে ভেজে নেব। দেখুন ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ফোড়ন দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি এক চামচ জিরে বাটা। খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে সামান্য একটু আমি জল দিয়ে দেব সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য।
দেখুন, হালকা একটু জল দিয়ে সমস্ত মশলাটাকে আমি কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি হাফ কাপ টক দইকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দই এখানে আমি দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা লোতে করেই রাখতে হবে, তাই না হলে টক দইটা ফেটে যেতে পারে। টক দই দেওয়ার পরে খুব ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে এবার দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে টক দইয়ের সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এখানে আমি দশটা মতো কাজু বাদামকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম বাটা দিয়ে খুব ভালো করে আবারও আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করেছি। চিনি দিয়ে খুব ভালো করে নাড়তে নাড়তেই মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে আমি আরও এক মিনিট মতো খুব ভালো করে একটু ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এবার দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আমি আবারও মশলার সঙ্গে মিনিট খানেক মতো খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। পনিরগুলো মশলার সঙ্গে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি দিয়ে দেব গরম জল। খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব। খুব বেশি জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই রকম সুস্বাদু পনির তৈরি করে নেওয়া যায়। এবার আমি পাঁচ মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ পরিমাণে ঘি। খুব ভালো করে গরম মশলা আর ঘিটাকে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সাদা গ্রেভির পনির। এটা কিন্তু গরম ভাত কিংবা রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই সাদা গ্রেভির পনির আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।